স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম আমি ফিনিক্স পাখি। তোমরা আমাকে পোড়াবে কি করে বলো? আমি তো নিজে নিজেই জ্বলন্ত আগুনে পুড়ে ছারখার হই। তোমরা আমাকে নিঃশেষ করবে কি করে? আমি তো নিজে নিজেই জ্বলে পুড়ে ছারখার হই, তবু নিঃশেষ হয়ে যাই না, নতুন রূপে আবর্তিত হই। যারা আমাকে ভেঙে টুকরো টুকরো করে দিতে চাও, আমাকে টেনে হিচড়ে উপর থেকে নিচে নামাতে চাও, অতল সমুদ্রের মাঝে ডুবিয়ে মারতে চেষ্টা করো, আমি কিন্তু বেঁচে উঠি নিজের তাগিদেই। সবাই ভেবেছিল আমাকে ফেলে দিলে আমার আর উঠে দাঁড়াবার ক্ষমতা থাকবে না। তাদেরকে বলছি, আমি কোনো সুখের সংবাদ দিতে পারবো না তোমাদের। আমি হোঁচট খেয়ে পড়ে গেলে উঠে দাঁড়াতে পারি, থকথকে কাদায় মুখ থুবড়ে পড়ে গেলেও বেঁচে থাকি। যারা আমার বুকের ভেতর একটা মজা পুকুর খুঁড়তে চেয়েছিল, তাদের জন্য একটা দুঃসংবাদ হলো, আমি সেই পুকুরে পদ্ম চাষ করেছি। এখন সেথায় পদ্ম ফোটে রোজ। যারা কাগজের মতো টুকরো টুকরো করেছিল, জলে ভাসিয়ে দিয়েছিল, তাদের বলছি, আমার এখন ডানা গজিয়েছে নতুন করে। ফিনিক্স পাখি হয়ে উড়ে উড়ে গন্তব্য খুঁজে নিয়েছি আমি আমার। আমি এখন জীবনের স্বাদ আস্বাদন করি মৃত্যুর সাথে লড়াই করে। ধন্যবাদ।